আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে সোমবার সাতই অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি, বাইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা, তিনে রবিউল সানি চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগের নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জত এবং সেহরির শেষ সময় হলো চারটা বেজে বত্রিশ মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছে চারটা সাঁইত্রিশ মিনিটে এবং ফজর রক্ত আজকে শেষ হবে পাঁচটা একান্ন মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে এগারোটা সাতচল্লিশ মিনিটে, জোহর রক্ত শেষ হবে চারটায়। আসর রক্ত শুরু হবে চারটা এক মিনিটে এবং আসর রক্ত আজকে শেষ হবে পাঁচটা আটত্রিশ মিনিটে। মাগরিব রক্ত আজকে শুরু হবে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে এবং মাগরিব রক্ত আজকে শেষ হবে ছয়টা চুয়ান্ন মিনিটে। এশা রক্ত শুরু হবে ছয়টা পঞ্চান্ন মিনিটে এবং এশা রক্ত আজকে শেষ হবে চারটা বত্রিশ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা উনচল্লিশ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা বাউন্ন মিনিটে। এই গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এ, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবে তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকায় মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখানে খুলনা তিন মিনিট, রাজশাহী সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।